বাঁচামরা লড়াইয়ে chennai ও বেঙ্গালুরু। নিজেদের সর্বশেষ ৫ ম্যাচে সবকটিতে জিতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিরাট কোহলিদের এমন ধারাবাহিক জয় জমিয়ে তুলেছে পয়েন্ট টেবিলের লড়াই। একই সঙ্গে তারা টিকে আছে প্লে অফের দৌড়েও। আর channai super কিংসকে হারাতে পারলেই শেষ চারের টিকিট পেয়ে যেতে পারে তারা। তবে জয়ের পরও কিন্তু সমীকরণ থাকবে বেঙ্গালুরুর সামনে, কারণ chennai য়ের বিপক্ষে বেঙ্গালুরু জয় পেলে গ্রুপ পর্ব শেষে ৪ দলের পয়েন্ট হবে সমান। Lucknow Super Giants, Delhi Capitals, Chennai ও বেঙ্গালুরুর পয়েন্ট হবে সমান। তার মধ্যে লখনৌ ও দিল্লির নেট রান রেট chennai ও বেঙ্গালুরুর চেয়ে কম। তাই ইতোমধ্যেই এই দুই দল আসর থেকে ছিটকে গেছে। বাকি দুই দলের মধ্যে chennai সবার থেকে এগিয়ে। এক ম্যাচ হাতে রেখেই তাদের নামের পাশে রয়েছে ১৪ পয়েন্ট। তাই বেঙ্গালুরুকে হারাতে পারলে কোনো হিসেব নিকেশ ছাড়াই প্লে অফের টিকিট পাবে rituraj গায়কোয়াদের দল। কোনো কারণে যদি খেলা মাঠে না গড়ায় বা পরিত্যক্ত হয়, তাহলেও প্লে অফ নিশ্চিত করবে chennai. এমনকি আজকের ম্যাচ বেঙ্গালুরুর বিপক্ষে হারলেও সুযোগ থাকবে chennai য়ের। তবে বেঙ্গালুরু আগে ব্যাটিং করে ২০০ রান করলে chennai যদি ১৮৩ রানও করতে পারে, অর্থাৎ ১৮ রানের চেয়ে কম রানের ব্যবধানে হারলেও প্লে অফে যাবে গায়কোয়াড়ের দল। তবে chennai যদি আগে ব্যাটিং করে ২০০ রান করে, তবে ১৮ ওভার ১ বলের মধ্যে সেই রান তাড়া করে জিততে হবে বেঙ্গালুরুকে। তা না করতে পারলে কোহলিরা ম্যাচ জিতলেও নেট রান রেটের ব্যবধানে প্লে অফে যাবে chennai. অঘোষিত এই কোয়ালিফায়ারে আজ শনিবার অর্থাৎ ১৮ মে রাত ৮টায় বেঙ্গালুরুতে স্বাগতিকদের বিরুদ্ধে মুখোমুখি হবে chennai. ম্যাচের সময় বেঙ্গালুরুতে বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে।